আজ আমার কাছে এক বালতি ছিল, যে যখন এসেছে যতটা পেরেছি দিয়েছি, কিন্তু আমি দেখেছি এ সমস্যা সমাধান করতে গেলে সাগর দরকার। ডোমজুড় এক মাহফিলে গেলাম, সেখানে এক প্রতিবন্ধী ভাই হিন্দু সমাজ থেকে তিনি এসে বলছেন, আমি এলাকায় সবার কাছে গেছি, আমাকে কেউ একটা গাড়ির ব্যবস্থা করে দেয়নি। আপনি যদি দেখেন, আমি তেনাকেও বলেছি 20 দিনের মধ্যে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সেই এলাকায় আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা ছেলে আছে তাদেরকে ফোন করে জানিয়েছি, তোমরা সময় মতো আসো, আমার কাছ থেকে টাকা নিয়ে যাবে, ওই ভাইটাকে গাড়ি কিনে দেবে। আমি বোঝাতে চাইছি এটাই, আজকে বলুন কোন মানুষের মাথায় যেতে পারে যে একটা একটা প্রতিবন্ধী গাড়ি আপনি দিচ্ছেন। আজকে এখানে তো এক প্রতিবন্ধী ভাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একটা গাড়ি দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাথায় যেতে পারে যে একটা গাড়ি দিচ্ছেন, কম্বল দিচ্ছেন, পরিবারের মুখে খাবার দিচ্ছেন, আপনি এই সামান্য সামান্য জিনিস দিচ্ছেন। শুনুন আমার ভাইয়েরা, আজ এই কথাটাই আপনাদের বোঝাতে চাইছি। আজকে আমার কাছে এক বালতি আছে, এই এক বালতি থেকে হাজার জনকে দিতে পারবো, কিন্তু লক্ষ মানুষের সমস্যা মেটাতে পারবো না। কিন্তু আমার বাড়িতে মা এসে কাঁদে, আমার বাড়িতে বোন এসে কাঁদে, আমার বাড়িতে ভাই এসে কাঁদে। গতকাল রোববার এক ভাই এসে, দাদা এসে আমার বাড়িতে আফসোস করছে যে একটা গরিবের মেয়ে আছে, ভালো রেজাল্ট, সে নার্সিং কলেজে ভর্তি হতে চায়, নার্সিং ট্রেনিং করতে চায়, আপনি যদি কিছু ব্যবস্থা করেন। আমি তেনাকে বললাম, কি ব্যবস্থা চাইছেন? না, আমি এলাকার এমএলএর কাছে গেছি, এমপির কাছে গেছি, দিদিকে বলতে ফোন করেছি, নবান্ন চিঠি করেছি, তথাপি আমি কোনো সুরাহা পাইনি, তাই আপনার কাছে এসেছি। আমি তাকে বললাম, আপনি আমার কাছে কি আশা করেন? সে বলল, যদি আপনি এই বাচ্চাটাকে, এই মহিলাটাকে, বোনটাকে পড়াবার জন্য যদি খরচ দেন। আমি জানতে চাই আপনাদের ঘরে, আমার নিজের ব্যক্তিগতভাবে আপনাদের থেকে 1 টাকা, 2 টাকা, 5 টাকা নিয়ে এইভাবে লাখ লাখ মানুষের সমস্যা সমাধান করা কি সম্ভব?
আজ আমার কাছে এক বালতি ছিল, যে যখন এসেছে যতটা পেরেছি দিয়েছি, কিন্তু আমি দেখেছি এ সমস্যা সমাধান করতে গেলে সাগর দরকার। যাদের কাছে সাগর আছে তারা সাগরে পানিকেও, পাখি পক্ষীকেও পর্যন্ত পানি দিচ্ছে না। তাই ভেবেছি যাদেরকে সাগর আপনারা পাইয়েছেন, আসুন আমরা নিজেরা মিলে ওই সাগরকে দখল করে আগামী দিন প্রত্যেকটা গরিব অসহায়ের চোখের পানি মুছবো। এই লড়াইকে আপনারা রাজি আছেন? ভাইয়েরা আমার, এটাই আমি বুঝাতে চাইছি। আজকে যার কাছে 100 টাকা আছে, সে যদি তার থেকে দান করার চিন্তা রাখতে পারে, তাহলে তার হাতে যদি আমরা সেই ওয়াকফ সম্পত্তি দিতে পারি, তাহলে আমাদের সমাজের মানুষের উন্নতি হবে না হবে না? এটাই বুঝাতে চাইছি। তবে আমার আলোচনায় আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আরে ওয়াজ তো আল্লাহ করে রোজই করছি। আজকে একটু এই গরিবদের বিষয় শীত বস্ত্র বিতরণ এই ব্যাপারে একটু বলি না, অসুবিধা হচ্ছে আপনাদের?